হ্যালো সবাইকে নমস্কার, রাধে রাধে। তো তোমাদের সবাইকে পিঙ্কি ব্লগে আরেকটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো তোমরা অনেকেই মানে সবাই বলো যে দিদি বৌদি তোমাদের হোম ট্যুর করো, হোম ট্যুর। তো আজকে আমি তোমাদের হোম ট্যুরটাই করবো, হোম ট্যুর করবো মানে হোম ট্যুর আর কি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। তো যাই হোক, আমার কথা বলে কথা বলা একটু মিস্টেক হয়ে যাচ্ছে, তোমরা এইভাবে অ্যাডজাস্ট করে নিও। তো আমি এই যে উঠান থেকে ভিডিওটা শ্যুট করলাম। তো চলো তোমাদের আজকে আমি দেখাবো আমি কোথায় থাকি। আর আমরা কিন্তু নিজের বাড়িতে থাকি না, আমরা ভাড়া বাড়ি থাকি। আর কত ভাড়া দেয় আমি সেটাও তোমাদের আজকে বলবো, মানে কত ভাড়া দেয় না, কত ভাড়া আমরা দিই ঘর মালিককে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, আমি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আমরা কোথায় থাকি, মানে কেমন আমাদের আর কি ঘরের অবস্থা, মানে কীরকম কি থাকি, মানে হোম ট্যুর যাকে বলে হোম ট্যুর, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো প্রথমে আগে দরজা থেকে শুরু করি, ঠিক আছে? তো ক্যামেরাটা একটু ব্যাক করি। তো এই যে এটা হচ্ছে রাস্তা, আর এটা হচ্ছে গেট। এই যে হলুদ গেটটা দেখতে পাচ্ছ, তো প্রথমে হলুদ গেটটা ঢুকতে হবে আমাদের বাড়ি। এই যে চলো মামা, তো আমার সাথে টুসু আছে, এই যে দেখো টুসু মামা আছে। তো এই যে হচ্ছে এটা আমাদের হলুদ গেট, এই ভিতরে ঢুকে এই যে আমাদের বাড়ি। এই যে এই গাড়িটা হচ্ছে দিয়ার বাবার, এই বাইকটা যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের আমাদের নিজের বাইক, আর এটা ঠিক করতে দিয়েছে। আর ওই যে গাড়িটা দেখতে পাচ্ছ ওই গাড়িটাও ঠিক করতে দিয়েছে, মানে দিয়ার বাবা ঠিক করবে আর কি। আর এটা দেখতে পাচ্ছ পুরো উঠান। আর এই যে আমি লঙ্কার গাছ বেগুনের গাছ লাগাইছি। তো যাই হোক হোম টুরও দিব, আবার অন্য অন্য কথা বলতেছি। তো প্রথমে ওই যে ওইটা হচ্ছে হলুদ গেট, তারপরে সোজা এরকম করে। আর হ্যাঁ, আমি কিন্তু আজকে ভিডিওটা খুব ছোট্ট করবো, তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তারপরে দেখো এই যে প্রথমেই ঢুকতে দরজা থেকে, মানে প্রথমে এই যে উঠানটা, উঠানটা পার হয়ে আমাদের ঘর, এই রুমে আমরা থাকি। তো রুমটা আমি তোমাদের পরে দেখাচ্ছি, আগে আমি চলো তোমাদের কলপাটটা দেখাই। আমাদের কলপাটটা এইদিকে, এই যে এই বাড়িটা কিন্তু অনেক বড়, বিশাল বড়, <laughs> বিশাল বড় বলতে ভালোই, চার পাঁচটা রুম আছে। তো এই যে আমাদের এটা কলপাট, এখানে থালা বাসন মাজা হয়, ঘর এই মানে জল খাই, মানে স্নান ধোয়ান সব এখানে। আর এই যে এইগুলো হচ্ছে বাথরুম, তিনটা বাথরুম, জানোই তিনটা বাথরুম লাগে একটা বাড়িতে, তো তিনটা বাথরুম আছে। আর এই যে একটা স্নান করা, আর দুইটা আরও জানোই কি কি বাথরুম ওইগুলো। আর এই যে আমার মামা দেখো, ওই জল দিয়ে হাত দেয় না। তো চলো, আর এখানে যে দেখতে পাচ্ছ দুইটা চৌকি, এখানে আমরা বসে বসে সবাই মিলে, আমরা এই বাড়িতে তিনটা ফ্যামিলি আছি, শুধু আমরা যে একা আছি তা না। এই যে এই রুমেও একজন আছে, সবাই কাজে চলে গেছে, আমাদের বাড়িতে কেউ থাকে না। আর এই যে এই পাশে আর একটা ফ্যামিলি আছে, আর আমাদের এই যে এটা হচ্ছে আমাদের রুম। তো চলো এখন আমি আমাদের রুমটা দেখাই। এই যে প্রথমে ঢুকতে এখানে আমি রান্না করি, বারান্দা, এটা কিন্তু বারান্দা। এই টিনটা কিন্তু আমার বুদ্ধিতে আমি ঘিরে নিয়েছি। এই যে টিনটা দেখতে পাচ্ছ, এটা ফাঁকা ছিল কিন্তু কোনো এসে ছিল না। এই যে দোয়ালটা এখান থেকে এখান থেকে এটা পুরো ফাঁকা ছিল, কিন্তু এই টিনটা আমি ঘিরে নিয়েছি, কেননা টিনটা ঘিরে দেওয়ার পরে না গ্যাসটা মানে হাওয়া চলে যায় না, নাহলে টিনটা যতক্ষণ ঘোরা ছিল না, না ঘেরা ছিল না, তো তখন কি বলতো রান্না করতাম, হাওয়া আসলে ফুরফুর ফুরফুর করে গ্যাসটা অন্যদিকে চলে যেত। তো সেজন্য ঘিরে দিয়েছি, তো রান্না করার সুবিধা হয়েছে। এখানে আমি রান্না করি। আর এই পাশে দেখো, এই পাশেও ঘেরা ছিল না, এই পাশে হাওয়া ঢুকে, কিন্তু আমি এই ত্রিপলটা দিয়ে মানে চারপাশে ঘিরে নিয়েছি। একটা এখানে চুকিটা রাখছি, এখানে এই জায়গাটা ফাঁকাই ছিল, কিন্তু কি বলতো যখন এই যে আমাদের ঘরটা আছে, ঘরে যে খাটটা দেখতে পাচ্ছ, খাট কেনার সময় মানে খাটটা কেনার পর এই চুকিটা আমরা বাইরে বের করছি। এই চুকিটা কিন্তু আমরা প্রথম থেকে শুয়েছিলাম, এখন কিন্তু এই চুকিতে থাকি না, এই চুকিতে এখন মানে বসি, এমনি খাওয়া দাওয়া করি মাঝে মাঝে। আর এই যে আমরা এখন খাটে ঘুমাই। তো যাই হোক, এই ত্রিপালটা আমি আমার বুদ্ধিতে আমি ঘিরে নিয়েছি। এখানে অনেক কিছু জিনিস রাখার আছে, কিন্তু ত্রিপালটা আমি যে ঘিরে নিয়েছি না, এটা দুই বছর হয়ে গেছে ত্রিপালটা, তো সেজন্য ছেঁড়া ছেঁড়া হয়ে গেছে। আর ত্রিপাল না এগুলো কিন্তু এটা হচ্ছে চালের বস্তা, মানে আমরা যে চাল খাই কিনে কিনে ওই চালের বস্তাগুলো আমি জমা করছিলাম, তো ওইগুলো বস্তা দিয়ে আর কি এটা চট বানাই ঘিরে নিয়েছি সেলাই করে। তো যাই হোক, এখানে আমার ডিব্বা ডুব্বি থাকে, ডিব্বা ডুব্বি বলতে যে চা চা বলছি, মুড়ির ডিব্বা, আটার ডিব্বা, বিস্কিট ওগুলো থাকে। আর এটা হচ্ছে আমার ছোটো মেয়ের ঝুড়ি, এখানে আমার ছোটো মেয়ের সব জামা কাপড় থাকে। আর এগুলো হচ্ছে বইয়ের ব্যাগ দিয়ার, এখানে বইগুলো থাকে। তো তারপরে দেখো এটা হচ্ছে আমাদের রুম। এই যে আমাদের খাট, প্রথমে আমাদের খাট, ঘরটা খুব ছোট, এই যে দেখতে পাচ্ছ খুবই খুবই ঘরটা ছোট, এই যে পুরো ঘরটা দেখা দিলাম। তো এটা আমাদের খাট, এটা হচ্ছে আমাদের কি বলে কাপড় রাখার আলনা, আর এটা একটা মেশিন, আমি এখানে কাজ করি, সেলাইয়ের কাজ করি। আর এটা একটা শোকেস, এই যে দেখো আয়নাটার অবস্থা। আর এগুলো জিনিস সব উলট পালট হয়ে আছে, কারণ একটা আমার ছোট মেয়ে, জানোই যাদের বাড়ি ছোট বাচ্চা আছে তাদের বাড়িতে কোনো জিনিস ঠিক থাকে না। আমি যতই পরিষ্কার রাখতে চেষ্টা করি, যতই ইসে করার চেষ্টা করি, কিন্তু ঠিক থাকে না। এই যে দেখো এখানকার তেলের বোতলগুলো, এইগুলো থাকে কিন্তু এখানে, কিন্তু ওইখানে রাখা হয়েছে আমার ছোট মেয়ের জন্য। আমার টিভি, টিপের কৌটা, ক্রিম সব, এই যে এগুলো সব কিন্তু ফাউন্ডেশন যতগুলো আছে এগুলো আমি কিন্তু সবগুলোই এখানে রাখছিলাম সাজায় খুব সুন্দর করে। কিন্তু আমার ছোট মেয়ে একটা জিনিসও রাখে না, সব এলোমেলো করে ফেলাই দেয়, আমার ক্রিম নষ্ট করে, টিপ নষ্ট করে, তেলের বোতল নষ্ট করে, সেজন্য আমি সবগুলোই উপরে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে আমার মেয়ের লক্ষ্মীর ভাঁড়, আমার টুসু মামা দিয়া মামা এই লক্ষ্মীর ভাঁড়ে টাকা জমায় ওর বাবার কাছে নিয়ে নিয়ে দশ পাঁচ টাকা নিয়ে। তো যাই হোক, এই যে দেখা দিলাম, এটা হচ্ছে আমাদের ঘর, ছোট্ট, বেশি বড় না। তো এই ঘরেই আমরা থাকি, এই বাড়িতেই আমরা থাকি। তো এখন বলি এই ঘরে আমরা কতদিন ধরে আছি বলো তো? এই ঘরে আমরা কিন্তু অনেক দিন ধরে আছি। আমার বিয়ে যখন মানে হয়েছে তখন থেকে আমরা এই বাড়িতে আছি, কিন্তু রুমগুলো আলাদা ছিল। আগে আমরা সাইড রুমে ছিলাম, সাইড রুম থেকে তারপর বড় ঘরে গেছিলাম, বড় ঘর থেকে তারপরে এই ঘরে আসি। মানে আমার জীবনে অনেকগুলো কাহানি আছে, ওইগুলো কাহানি বলবো না এখানে, আমি শুধু এখানে তোমাদের সাথে শেয়ার করলাম আমরা কোথায় মানে কীরকম থাকি, মানে আমরা কোন ঘরে থাকি। কিন্তু এটা আমাদের বাড়ি না, এটা হচ্ছে আমাদের ভাড়া বাড়িতে আমাদের ঘর মালিক আছে, ঘর মালিক থাকে অন্য জায়গায়, মানে ওনার আরেকটা নতুন বাড়ি করছে, তো ওরা ওখানে থাকে ওদের ফ্যামিলি নিয়ে। এটা বাড়িটা পুরোটাই মানে মালিকটা ভাড়া দিয়েছে। তো আমরা এখানে তিনটা ফ্যামিলি ভাড়া থাকি। তো যাই হোক, আমরা কত ঘর মালা ঘর মালিককে আমরা কত ভাড়া দিই, আমরা এই ঘরে এই বাড়িতে যে থাকি আমরা মাসে মাসে বারোশো টাকা করে ঘর মালিককে দিই, মানে বাড়ির মালিককে আমরা প্রত্যেক মাসে বারোশো টাকা করে দিই। তো আমাদের ঘর ভাড়া হচ্ছে বারোশো টাকা। এই যে দেখো বিছানাটা গুছায় রাখছে কি সুন্দর করে, আমি কিন্তু এইভাবে গুছায় রাখি, কিন্তু কি বলতো স্নান করবে টুসু মামাকে স্নান করাবো, ঘরে ঢুকবে, আবার লাফাবে, ইসে করবে, খেলবে, আবার এলোমেলো হয়ে যাবে। তো যাই হোক, বাচ্চা মানুষ থাকলে বাড়িতে এরকম অবস্থা হয় একটু একটু। তো আর কি বলবো বলো, ভিডিওটা এখান থেকে শেষ করলাম। ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও। তোমাদের অনেকেই রিকোয়েস্ট যে দিদি ভাই বৌদি ভাই একটু তোমাদের ঘর হোম ট্যুর করো, হোম ট্যুর করো, তো সেজন্য আজকে আমি তোমাদেরকে হোম ট্যুরটা করেই দিলাম। তো যাই হোক, ভিডিওটা খুব ছোট, আশা করি তোমাদের ভালো লাগবে, আর তোমরা ফুল ভিডিওটা দেখবে এটাও আশা করি। তো ভিডিওটা এখান থেকে শেষ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, tata, good night. Good night না, গুড আফটারনুন।